ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই তার বছর হচ্ছে ভাই আমার ভাইকে আমি কখনো ভাই মানছে বিসিএস সি এস করে ক্যান্ডি ভাই তুরা এনা করেন তো কয় শুনি হেডে হেই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মুই তোর আসা তো চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মানছে তখন বি এর কথা কয় মুস্থ কলসেটা কাঁপিয়ে ওঠে ভাই আই ইরে ওরা ক্যান্গ্রি পড়ছে তুরাও ভাই করেন তো

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব জন্য জন্যে ভাই ভাই ভাই